whatsapp বিল্লাল, আমি তোকে শেষবারের মতো না করে দিলাম। আর যদি আমি একবার অভিশাপ তোরে দিয়া বসি, তোর গোষ্ঠী শুদ্ধ কালা হয়ে যাবি। আল্লাহর বাণী, নবীর বাণী, একটা কোরআন হাদিসের দাম 300 থেকে 350, 400 টাকা, যা সৎ পথ মানুষ অবলম্বন করে।
ঠিক।
আর তুই অবৈধ বই লেখা, পরকীয়া প্রেমে নষ্টি পষ্টি লেখা, তুই অসহায় মানুষের কাছ থেকে 1000, 1200, 1500 টাকা তুই নিতাছ।
আপনি পিছিয়ে যান। তোর বইয়ের কি শিকার আছে?
তোর বইয়ের মধ্যে কীর্তি গেলাতে কি কি আছে তোর বইয়ের ভিতরে? হ্যাঁ, কি শিখার আছে? যারা এই বই কিনতাছে আমার মনে হয় তারাও তোর মতোই লুচ্চা বা তোর মতোই বাটপার। একটা ভদ্রলোক কখনো তোর এই নষ্টমী বই টাকা দিয়ে কিনে না। তারা যদি বাটপার না হইতো, তাদের যদি অবৈধ টাকা না হইতো, তাহলে 1000 1500 টাকা দিয়ে তোর বই কিনতো না। তবে ভাই বিল্লাল, তোর কর্ম নাই, যাই কিছু নাই, এটি বন্ধ কর। এই পরকীয়া প্রেম টেম নিয়ে বই লেখা বন্ধ কর। ভালো কিছু লেখ, হাদিসের কথা লেখ, কোরআনের কথা লেখ, নামাজের কথা লেখ, নবীর জীবনী লেখ, সমাজে অনেক ঘটনা ঘটে এই সমস্ত বিষয় নিয়ে লেখ। সব বিল্লাল এক আল্লাহর বান্দা, নবীর উম্মত, আদম সন্তান। আমিও আল্লাহর বান্দা, নবীর উম্মত, আদম সন্তান।
হুম
যে বিয়ের আগে 6 মাস পরকিয়া কইরো, কেন বলছি?
হুম
আমার কথাটা রিপিট করে যদি কেউ দেখে তাহলে এটা সত্যতা পাবে। কিন্তু এই যে whatsapp বিল্লাল, ও তো একটা মাদারচোদ, ও কি কোনো মানুষের ঘরে জন্ম নিচ্ছে নাকি?
হুম
ও যদি মানুষের ঘরে জন্ম নিত লিখতে পারে।
বেটা কি বই লিখতে পারে না? হ্যাঁ,
এদেশে কি বই লেখার নাই? কত লেখক আছে, কত কবি আছে, ভালো ভালো ঘটনা আছে, নবীর জীবনী আছে, অলিয়া উলিয়া জীবনী আছে।
আচ্ছা আচ্ছা,
এই সমাজে কত ঘটনা ঘটতেছে, কত মানুষের অজানা গল্প আছে, এগুলো লেখ।
রাইট।
এগুলো লেখা তুই সুখ মানে সম্মান তুই কামা।
হ্যাঁ হ্যাঁ,
ও যেই ধরনের বইগুলা লেখছে, একটা পরকীয়া প্রেম। আপনার ঘরে কি বাবা মা ভাই বোন নাই?
অবশ্যই অবশ্যই, এটা তো আসলে যায় না।
তাহলে আপনার মেয়ের হাতে যখন এই বইটা যাবে, আপনার বোনের হাতে যখন এই বইটা যাবে, আপনার কারো হাতে যখন এই বইটা যাবে, তখন তারা মন মানসিকতা কেমন থাকবে?
whatsapp বিল্লাল নাকি একটা জামা বিক্রি করে সেটা নাকি দান করবে বা সেটা নাকি নিলামে উঠাবে।
আরে মিয়া, কি দান করবো মিয়া? ওইটা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি এক ভদ্রলোক দিছিল এক পাগলেরে।
হ্যাঁ হ্যাঁ
তো বড় লোক মানুষ, খুব দামি জামাটা, এই জামাটা whatsapp বিল্লালের গায়ে ছিঁড়া জামা ছিল, ওই whatsapp ওর গায়ে ছিঁড়া জামা ছিল, এই জামাটা ওই পাগলে আবার ওরে দান কইরা দিচ্ছে।
হ্যাঁ, whatsapp না থরসপ। হ্যাঁ, হুম, আচ্ছা, ওর এটার কি দাম আছে জামাটার?
হ্যাঁ, জামাটা দামি জামা, ও বেচলে মনে করেন 2-4 দিন বাজার করে খাইতে পারবো।
হ্যাঁ।